যারা যারা টিন সার্টিফিকেট তৈরি করেছিলেন ফেসবুকের সেট আপের জন্য, এই মুহূর্তে জিরো রিটার্ন দাখিল করতে হলে কত টাকা লাগবে, ব্যাংকে কত টাকা দিতে হবে, ট্যাক্স অফিসে কত টাকা দিতে হবে, কিভাবে করবেন, না করলে কোনো সমস্যা হয় কি না, করতেই হবে কি না, জিরো রিটার্ন দাখিল করাটা বাধ্যতামূলক কিনা, না হয় আপনার কোনো সমস্যা হবে কিনা, পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যদি ভালো লেগে না থাকে সেটা না হয় নাই বললাম, যাই হোক যাওয়ার আগে একটা শেয়ার দিয়ে যাবেন। যেটা বলছিলাম, ট্যাক্স সার্টিফিকেট মানে টিন নাম্বার যেহেতু করেছেন, টিন নাম্বারটা এখন কি করতে হবে, ব্যাংকে কত টাকা লাগবে, ট্যাক্স অফিসে কত টাকা লাগবে, না করলে কোনো অসুবিধা হতে পারে কিনা, পুরো বিষয়টা নিয়ে একটা একটা পয়েন্ট করে আমি কথা বলছি। প্রথমত হচ্ছে আপনার জিরো রিটার্ন দাখিল করতে হবে, না হয় কিন্তু এটা আপনার জন্য জন্য একটু ঝামেলাকর হয়ে যাবে পরে, একটু না ভালোই ঝামেলা হয়ে যাবে, কারণ এটা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে জিরো রিটার্নটা দাখিল করতে হবে। আপনার অ্যাকাউন্টে লেনদেনের একটা রেকর্ড অবশ্যই ট্যাক্স অফিসে দিতে হবে। ওই অ্যাকাউন্টের যেই এই টিন নাম্বারটা যে দিয়ে যে অ্যাকাউন্টটা ওপেন, মানে যে অ্যাকাউন্ট করেছেন, অথবা যেহেতু টিন নাম্বার করে ফেলেছেন অবভিয়াসলি এটার তো একটা মাসুল দিতে হবে। তো যাই হোক, এটা একদম ঘাবড়ানোর কিছু নেই। প্রথমত যেহেতু প্রত্যেক বছর বছর এটা রেনু করতে হয়, প্রত্যেক বছরই করবেন, না করলে কিন্তু সমস্যায় পড়বেন। এই টিন সার্টিফিকেট দিয়ে পরে তেমন কিছু করা যাবে না। আর করার জন্য কি করতে হবে, ব্যাংকে কত টাকা লাগবে, তাই তো? ব্যাংকে কোনো টাকাই লাগবে না, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকে যেয়ে বলবেন আমাকে একটা ব্যাংক স্টেটমেন্ট দেন, তো ওনারা আপনার সারা বছর ওই অ্যাকাউন্ট থেকে যা লেনদেন হয়েছে সব কিছুর উপরে একটা স্টেটমেন্ট আপনাকে দিয়ে দিবেন। এবার সেটা নিয়ে আপনার ট্যাক্স অফিসে যাবেন, কোথায় যাবেন, কত টাকা লাগবে, তাই তো? ট্যাক্স অফিসে যাওয়ার পরে আপনি আপনার একটা ট্যাক্স ফাইল করবেন, এখানে কিছু খরচ লাগতে পারে, তবে খরচ একদম লাগবে না কখন জানেন, যদি ওই ইনকাম ট্যাক্সের ফাইল যিনি রেডি করেন, ইনকাম ট্যাক্সের ব্যাপারগুলো আপনার পরিবারের কারো যদি ফাইল ডিল করার কোনো স্পেসিফিক মানুষ থাকে, মানে যেমন ধরেন আমার ফ্যামিলির যে ইনকাম ট্যাক্সের ফাইলগুলো একজন মানুষই করেন, মানে একটা ভাইয়া আমার হাজব্যান্ডের, আমার আব্বুর, মোটামুটি আমাদের পরিবারের সবার ইনকাম ট্যাক্সের ফাইলগুলো যেহেতু উনি ঠিক করে, উনি ওনাকে আমার কোনো টাকা দিতে হয় নাই, কিন্তু আপনার যে দিতে হবে না এমন না, আবার আপনার পরিবারের ক্লোজ কেউ যদি থাকে ওরকম যিনি আপনাদের ফাইলগুলো সবসময় দেখাশোনা করেন, তাহলে ওনার মাধ্যমে করেন, তাহলে এক টাকাও লাগবে না। ওনার মাধ্যমে করতে হলে এক টাকাও লাগবে না, তবে এটা নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে, একত্রিশ তারিখের মধ্যে করতে হবে। তবে একটা সুখবর হচ্ছে, এবছর নাকি এটা একত্রিশ তারিখ থেকে বাড়িয়ে জানুয়ারি পর্যন্ত নিয়েছে, মানে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি পর্যন্ত আমরা এই কাজটা করতে পারবো। জানুয়ারি পর্যন্ত বলতে ডিসেম্বরের একত্রিশ তারিখের পরে তো জানুয়ারি, তার মানে কি ডিসেম্বর পর্যন্ত না, জানুয়ারি মাসের তিরিশ তারিখ পর্যন্ত এই ফাইলটা রেডি করতে পারবেন। যারা যারা করেন এখনই করেন, আজকেই করেন। ধন্যবাদ।